দেখি দেখি তুলো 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 দেখি বড় মাছ উঠছে। বারে ওখান তো একটু বাক্কা উঠছে বা, ই দেখানি মাছ বাক্কা উঠছে। ঢুকো ঢুকো, বালতি ঢুকো, বালতি ঢুকো, বালতি উল্টে ঢুকাই তো সবকে, বালতি ঢুকো।
হ্যালো বন্ধুরা, আজকের ওই ব্লগ ভিডিওতে আমার সেই যত সাবস্ক্রাইবার আছে সবাইকে আজকের ওই মাছ ধরাধরির সেই ভিডিও সবাইকে শেয়ার।
মাছ দেখা দেখি তোমরা কিরকম মাছ ধরতাছ, বড় বড় উঠে নিয়ে। আই যে ফেক রে, জাল দাও, জাল ইয়ে করো, খেয়েও দাও, খেয়েও দাও, আবার খেয়েও দাও, দেখি মাছ উঠে নি। বাক্কা মাছ পাইছো না নি? বাক্কা মাছ পাইছো, দেখছো নি? মাছ দেখার লাগে আমি পর্যন্ত ফেকল আমি গেছি। বাহ, দেখি চাইন মাছ এটা কতখান। ও বাক্কা তো উঠেনি।
এই আমার লগে লাগিয়েছে।
এই উঠছে উঠছে রে, দেখি জাল উঠছে নি, জাল উঠছে নি। তোমরা মানুষ যান। ওই তো ওই তো উঠছে উঠছে, যে বড় ফুটিয়ে বা দুই কেজি ওজনের ফুটি উঠছে।
লো প্রকাশ, লো প্রকাশ।
তুলো ধরো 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 ধরো।
দাঁড়ান নিবি তো
আস্তা ইয়তে খালি মাছ আর মাছ দেখো।
গরম বেশি তো
না না ওই তো ফিশার, ওই ওইটা তো মাছ আছে না নি?
সব সব আরে সব
আচ্ছা, এটা কোন বাজার নিয়ে তুলবাই, আগরতলা না কৈলাসহর?
দেখি গ্রামের বাজারও তুলতে পারি ঠিক নাই।
না মাছ তো বাক্কা পাইলিছ, প্রচুর পাইলিছ, এটি তো তোমরা নিজে খাইতে আর তাই নাই। এটা এরকম বুদ্ধি খেয়ে দিছে তোমরা, এটা
ঘুমো আসলাম, ঘুমো দিয়ে স্বপ্ন দেখা নিরব
বুঝছি না কথাটা বাইদন,
কইছি স্বপ্ন দেখলাম, স্বপ্ন দেখিয়া
যে তোমার চেহারাটা দেখেছেন বাইদনের।
হ্যাঁ দেখো
ঘুমে থাকি
স্বপ্ন টিকা হুম দেখছি।
স্বপ্নের থেকে ঘুম হইছে।
আয়া
আচ্ছা, তখন তো কিতা উঠছে, খাতলা উঠছে নিয়ে।
উঠছে উঠছে খাতলা না রোড কোনো উঠছে
আরে আমি যাই ওদিকে, তোমরা যাও ওদিকে, কিতা টান দাও আমি বুঝিয়া হয় না। আমি মাছ দেখার লাগিয়ে মানে উতাল ফাতাল করতে আছি। ওই দেখো একটা ফুটি অ্যাক্সিডেন্ট হয়েছে, ওটা তুলো ওটা তুলো, অ্যাক্সিডেন্ট হয়েছে,
মরা তো স্কুটে নাই মরা
ডেড হসপিটালে না লাগতো না।
ইয়ে কই রাখি
ভারে ভাই ওখানে তো মাছ ধরে। আচ্ছা ওইটা ছাড়া ওই হুইটা খেয়েও দেও গিয়া। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আর একটা লাস্ট খেয়েও দাও দেখিলাই তোমরা অত সময় তো এই গোয়ালটার কুচ করতাই, গোয়ালটা উঠে যায়নি দেখো, হুদ্দা ফলাইছো এটারে বড় করছো, এটার মধ্যে এত জলের মধ্যে অন মাছিকো ধরতে পারতাই না।
মাছের বদলা ব্যাঙেতে তখন কপাল খারাপ।
হ্যাঁ তোমরা বাড়ি কইবা?
বাড়িও বন্ধ ছিল।
কোন কোনটা বাড়ি, কোনটা বাড়ি, কোনটা বাড়ি, কোনটা দেখা যায়?
আঙ্গুলা শুয়াছি।
বাহ, ও ওইটা বাড়ি নিয়ে অত দূর থেকে আইছো তোমরা? বারে মানতে হইব তোমরা রে।
মাছ
তে যাইরাই গিয়া
না না তারা না
লজ্জা হইয়া যাইও না, আরো দুই তিনটা খেউ তো কোনটা দিবা আর?
দেখি বন্ধ।
আরে মাছ পাইলিছ, বাক্কা পাইলিছ, আইস তো বাজারও মনে হয় উঠাইবা, আজকে বাজারের রেট নামবো তোমরার লাগে। আরে তারা মাছ ধরে দেখি আমি দেখতাম আইছে, মাছ দেখার খুব শখ আমারও। দেখি কিতাব উঠছে না নে তখন?
না চলো তো বল
এ হে এখন তো উঠছে না, বড় করে খেউ দো, বড় করে খেউ দো। বা এখন তো বড় খেউ দিত আছে রবো তারা। ইটা খেউ তো পাঞ্জাব খালি দেয় বেদান, পাঞ্জাব স্টাইল খেউ তোমরা তো দেয়। উঠাও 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 উঠাও, আপনি সামনে গিয়ে উঠাও, তাড়াতাড়ি উঠাও, মাছ দিবে। কিতা উঠছে এখন? দেখি দেখি কিতা উঠছে, আমি দেখিলাই। বাহ, ই ও ওটা ধরো ধরো ধরো, বড় দুই কেজি ওজনের ফুটি উঠছে। ও তার কিনা তিন কেজি ওটা লো, ওই দেখো ওই দেখো।
দেখালে তেন।
হরিয়ানা থেকে আনা হয়েছে না টিম হল। আরেকটা দো, আরেকটা দো, দেখি ও লম্বা খেউ দো বা, তুই কিতা করো তোমরা? বড় মাছ তুলবা কইয়া খালি ছোট মাছ তুলো।
তোমরা দেওয়া
ওই দেখো ওটা দো, ওটা বেজান জঙ্গল আছে, ওটার মধ্যে মনে হয় মিলবো। ওই তো গাইদের, বড় বড় গাইদের ইলিশ মিলবো, ইলিশ ইলিশ ইলিশ।
নাই।
একটা এখন বড় করে খেউ দো, দেখিলে লাস্ট খেউ আমি যাইতাম গিয়া রবা। তোমরা এটা তো দেখিয়া খুব আরাম লাগছে আমার, দেবো। দেখি দেখি তুলো তুলো তুলো, দেখি বড় মাছ উঠছে। বারে ওখান তো একটু বাক্কা উঠছে বা, ই দেখানি মাছ বাক্কা উঠছে। ঢুকো ঢুকো, বালতি ঢুকো, বালতি ঢুকো, এ বালতি উল্টে ঢুকাই তো সব, বালতি ঢুকাও নাইলে সব যাইব কি। ঢুকাও বা ঢুকাও, এরা মারিলেই ওনার বা, এটা জিতানো জিতা, জল ঢুকাও জল ঢুকাও, মরি গেলে শেষ ইটা।
মারলিছে তো কন্টিনিউ। জল্লো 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 ইয়র না তাল দি চললো আবার যাইব কি।
আরে থাল দিল বা, বাক্কা পাই লিছে রে ওখানে এক কেউ তো বাক্কা বালতি ভরি লিছে। দেখি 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 আমি একটা দেখিলাই বা বাক্কা পাইছে বা এক কেবে এখন। জল দাও জল দাও, আরো বেশি করে দাও। মরি গেছে রে বো, বাক্কা মরি গেছে। ইয় আমি যাইরাম গিয়া, বুঝছো নি? তোমরা মাছ ধরো, ঠিক আছে? আই গিয়া সব রেখো এটা, আই গিয়া তোমরা ধরো, আরো আমার তোর সময় নাই, দেখার ইচ্ছা হয়েছে তোমরা লিয়া দেখার ভিডিও একটা বানাই নিলাম।
টাটা। হুম।